ওইতো তালের বড়া। আহ, কি সুন্দর গন্ধ!
কি ব্যাপার, থালাটা ওই দিক সরে গেল কি করে? কি জানি, মনে হয় আমিই সরিয়ে রেখেছি।
আহা, কি সুন্দর হয়েছে, আরো কটা নিয়ে আসি।
অ্যাঁ, কেমন যেন কম কম লাগছে মনে হচ্ছে।
হুম, হেব্বি হয়েছে, আর কটা নিয়ে আসি।
জন্মাষ্টমীর দিনে যত সব অনাথ সৃষ্টি। হাই হাই, আর সব বড়াগুলো কই গেল? দেখি তো কোনো ইঁদুর বিড়ালে মুখ দিচ্ছে কিনা।
যাই, আর দুটো নিয়ে আসি।
এই যে বড় বিড়াল, তাই তো ভাবি বড়াগুলো কই গেল। তুই আজ আর একটাও তালের বড়া পাবি।